এটার নাম কি?
এটার নাম কি?
বাসি।
এটা ব্ল্যাক শিপ? এটা ব্ল্যাক শিপ না, এটা হোয়াইট শিপ। ওই দেখো মাথা সাদা।
বাবা তুমি ধরো বাসি আসো, তুমি তুমি খাবা।
হ্যাঁ ও তো খাবে, ও আমাদের মেহমান না আজকে।
এই যে এটা খাওয়াই দাও, ধরো তুমি খাওয়াই দাও।
না এটা কমলা, কমলাই দাও, একটা কমলার চোষো দাও।
কম খাবে,
কমা খাবে, চুষা দেবো কেন?
বাসি কম খাবে।
খারাপ শুলে নই।
তোমাকে খাইলো? আজকে খাবে, আজকে খাবে। এ আমার কাদা দিল রে, আজকে খাবে। ওই যে আমার আঙ্গুল রে দুধ মনে করতেছে। এটা খিদা, ঘাস খাও। আর একটাই হলো, চারটাই হলো একটার পিছনে ঘুরতেছে আর কি। হ্যাঁ মানে ওর নিজের দুই সন্তান, পাশাপাশি দুইটারে পালক নিছে।
মাই আসে মাই
দেখছো ওই যে, এ তুমি তো দেখতে অনেক সুন্দর। তুমি কি ছেলে না মেয়ে দেখি? হ্যাঁ তুমি তো মেয়ে। তুমি না মেয়ে। তো ওরা হচ্ছে তিন বোন এক ভাই হইছে দুই মায়ের পেটে, যদিও এখন থাকে সব এক মায়ের সাথেই। আর আমরা হলো পালক বাপ মা এখন। দেখেন কত সুন্দর দেখা যায়। একবার মাঝে মধ্যে রাগ করি যে এগুলো খামার থেকে তেমন লাভ করতে পারতেছি না, এগুলো পালুম না। কিন্তু এরকম যখন নতুন নতুন বাচ্চা টাচ্চা হয়, হ্যাঁ ওদের সাথে একটা বন্ডিং হয়, সময় কাটাই, তখন আবার লসের বাগটা ভুলে যাই, সত্যি কথা। তো খামার কিভাবে লাভজনক করতে হবে সে আইডিয়া আমার আছে, কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতির কারণে করতে পারতেছি না। ইনশাল্লাহ অচিরেই করব। খাও। এই তো গুড, গুড গার্ল। এই যে একটা খাও। এ ফালা দিলা কেন? না না, তুমি ভদ্র মেয়ে। ওর একটা নাম দেন তো সুন্দর দেখে, মাথা সাদা, হ্যাঁ অনেক সুন্দর, এটা সুন্দর দেখে ওর একটা নাম দিবেন, ঠিক আছে? ও আমার ক্যামেরারও দুধ মনে করতেছে। হুম হুম করে নাও। এটার নাম কি ayat? এটার নাম কি?
এটার নাম কি?
বাসি।
এটা ব্ল্যাক শিপ? এটা ব্ল্যাক শিপ না, এটা হোয়াইট শিপ। ওই দেখো মাথা সাদা,
বাবা তুমি ধরো মামি বাসি।
দেখছো কত সুন্দর?
এই হচ্ছে।
ও ভালো, তাই না? আদর করে দাও, না করে নাও।
এটা তো খাবে।
দুধ খাবে? ওকে, তোমার বাগের থেকে দুধ এনে খাওয়াই দিব না
কোথায় দুধ?
ঘরে।
বাবা তুমি ধরো।
আচ্ছা নামাই দাও, ঘাস খাক, ছেড়ে দাও। এখনো নাভিটা ভালো করে শুকায় নাই, 3-4 দিনের বাচ্চা। আসো আমরা এই যে এখানে দেখি মুরগি কি করে। ই দেখো ayat, কমলা কমলা, এই যে দেখো পাকা পাকা কমলা গোবরের মধ্যে।
খাও গোবর না খালি কি জানি কয় ইয়ের সুনাম আছে, তুমি খাও গা, আমার মেয়েরে দিও না।
উঠাও উঠাও, গোবর থাক, উঠাও। আরে থাক, ভিতরে যায় নাই, উঠাও, ওই যেটা নাও, আমি খাইতেছি। তো এই যে এটা হচ্ছে আমার একটা কমলা গাছ। হ্যাঁ,
এটা সিরা খাও, হারে
মোটামুটি কমলা অনেক ধরছে, এখনো পাকে নাই, এরকম ঝইরা ঝইরা পড়ে যাইতেছে। দিয়ে ধরছে, ধুয়ে নিয়ে হতো। ওই তার একটা আছে গাছে তলে, ওই যে ওটা নিয়ে দাও। এগুলো আগে না ছিলাম বুঝো না, এগুলো তো এখনো।
একটা সিরাই খাও, ইয়া আমি খাই আর না,
আচ্ছা তোমার কইছি না খাইবার লিগে, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ঘরে ঘরে দিয়ে আসো, বাবুকে ঘরে দাও, যাও ঘরে নিয়ে দাও, আসো, যাও, তুমি যাও, তোমার পিছিয়ে পিছিয়ে যাবে, তুমি আগে আগে যাও। হ্যাঁ ঘরে দিয়ে আসো, ঘরে দিয়ে আসো,
বাবা
গোবর আছে, লাভ দাও, তো এদিক দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো পারছো। এই খামারের কাজ সব আয়ত্তে দিয়ে করানো লাগবো। নামাই দাও, গুড জব। আমার হাতে একটু পানি দাও, ভালো করে দিছো না,
আমি ওটি পানি নেই।
নিয়ে আসো, আসো ayat, আসো আসো। হ্যাঁ ছাগলের সাথে খেলবা, আসো। তো এই কমলা গাছটাতে একদম মানে গিটে গিটে কমলা ধরছিল, এই যেগুলো সব দেখে বুঝতেছেন হয়তো। হ্যাঁ এই যে,
আমি তোমার কই ওই যে ওটা পইরাই যাইবো, ওটা ছিলে ছিঁড়ে ওই যে লাল হচ্ছে, এই যে এই যে দুইটা কমলা দেখো না উপরে, ও দুইটা পইরাই যাবো।
কিন্তু ওই কমলাগুলা পড়ে যেতেছে। কোনটা? হ্যাঁ
হ্যাঁ
এ কি করলাম,
ও বাগানে মেশে গাছ ধরে না,
বাবা বাবা বাসি
না ধরে আনছে।
বাবা বাসি
এই যে এই যে এই যে কমলা,
বাবা বাসি দিতে
ব্ল্যাক শিপ কি করতেছে? কমলা পরবার যে ডাইলি, আসলে গাছটা দুর্বল হয়ে গেছে। হ্যাঁ গাছে কোনো অসুখ বিসুখ আছে, এই যে মরার ডাল, বুঝছেন? এই যে ভিতরের ডালের ওখানে পোকার মতো দেখা যাইতেছে, কারণ বুঝলাম না।
বাবা বাবা এটা বাসি খাবে।
এখানে তো রোদ টোদ লাগে। ওটা খাবে? হ্যাঁ ঠিক আছে।
বাবা এটা খাবো।
এই যে আরও কমলা পড়ছে, এই যে
বাসি তুমি।
বড় বড় কমলা, মানে পচে গেছে পইরা।
ayat কমলা খাওয়াইতেছে ব্ল্যাক শিপটা, এভাবে থাকে। এটা হলো এই গাছের প্রথম গাছ থেকে ছিঁড়ে একটা কমলা টেস্ট করবো আমরা।
বাবা বাসিটা খাবে,
হ্যাঁ রাখো, এখানে রাখো, আমার কাছে রাখো, এটা এটা ছুলে দিই।
এটা বাসি খাবে।
হ্যাঁ ব্ল্যাক শিপ খাবে এটা। উঠাও উঠাও, ধরো। এটা মানে রোদে কালার হয়েছে, বুঝছো না?
বাবা কইরা বাসি খাবে। বাবা কো বাসি বাসি আসো তুমি, তুমি খাবা
কি সুন্দর সেন্ট।
হ্যাঁ ও তো খাবেই, ও আমাদের মেহমান না আজকে।
এই যে এটা খাওয়াই দাও, ধরো তুমি খাওয়াই দাও।
না এটা কমলা, কমলাই দাও, একটা কমলার চোষো দাও।
কম খাবে,
কমা খাবে, চুষা দেবো কেন?
বাসি কম খাবে।
খারাপ শুলে নই,
গ্রান আছে, সেই গ্রান একবারে অরিজিনাল।
তাই তো বললাম যে একবার পাকতোই গো, পাকছেই তো,
আমাদের মেহমান খাওয়ার জন্য পাকে নাই, জাস্ট অবশ্য যে কালার হয়েছে মনে হচ্ছে আরও এক মাস পরে হলো পুরোপুরি হবো।
এটা পাকাই ক
বাসি
দিতেছি আমি ব্ল্যাক শিপরে।
ধরো ওই যেটা সেদরা বেদরা হয়েছে ওটা উটুক দাও,
ধরো দাও
দাও সেটা দাও। কমলা খাবে না বেরিয়ে আমাকে, না খাও খাও। ayat খাওয়ার আগে ওরে খাওয়াইতেছে, আর খাবে না। বিসমিল্লাহ, আমি একটু টেস্ট করি। একদম এই যে সুন্দর সুন্দর এই বাজারে কমলার মতোই, মাশাআল্লাহ,
আমু খাও একটু খাই, ব্ল্যাক শিপও খাই, তুমিও খাও।
কইরা বাসি
প্রচুর রস। আয়াতের হাত দেখে বুঝতেছেন কোনো টক ভাব নাই, আছে হালকা, মানে অরিজিনাল কমলা যেরকম ওইরকমই স্বাদ।
মিষ্টি মিষ্টি তো, পুরাই মিষ্টি।
তার সবার কথা প্রচুর রস,
বাজার কমলা তো এমনি,
আর ওরকম বিসিও নাই, একটাও বিসি নেই। দেখেন আছে বিসি একদম এই যে মরা, এই যে মরা বিসি।
কমলারও ঘ্রাণ আছে। ayat খাও তুমি, আহো মজা আছে।
হ্যাঁ ওই যে ওটা নিয়ে আসো, কমলা ওটা নিয়ে আসো,
এই ব্ল্যাক শিপ
ওটা দাও।
এটা নাও।
তো যাই হোক আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো জাতের কমলা, এ বিষয়ে আমি সন্দিহান। এখন ফলন কিভাবে আরও বাড়ানো যায়, হ্যাঁ গাছটার কীভাবে আর একটু পরিচর্যা করা যায় সেটা নিয়ে কাজ করতে হবে সামনের বছর থেকে। গাছের এই যে বাকুলেও দেখেন,
এটা কি
এই শম্পা, এই গাছ তো ভিতর থেকে মারা যাইতেছে।
আমি তোমার কইলাম নিচে কি জানি
হ্যাঁ মনে হয় কোনো উলু পোকা ধরছে রে। তো এটার জাত নিয়ে অনেকেই জিজ্ঞেস করবেন যে এটা কি জাত। তো এটা হচ্ছে দার্জিলিং কমলা, ঠিক আছে। সমতলে কি হলো, তোমরা ওরাওরি করতেছো কেন?
গার্লফ্রেন্ড এর লিগে দাও হইছে।
দুই মরগ শিয়ালে ধরে নিয়ে যাবো। তো এটারে দার্জিলিং কমলা বলে, ঠিক আছে? আমাদের সমতলে এরকম মানিকগঞ্জ যেহেতু বাংলাদেশের একদম মিডল জায়গা, এখানে যদি এটা হয় আমার মনে হয় সারা বাংলাদেশে হবে। আর আবারও বললাম যে টেস্ট অসাধারণ, ঠিক আছে, অসাধারণ। আর এক মাস পর থেকে পরিপূর্ণ মিষ্টি হবে। তো দোয়া করেন ওই পর্যন্ত যেন যায়, একদম কালারফুল হইলে কেমন হয় সেই রিভিউটা যেন আপনাদেরকে দিতে পারি। আমার এখানে বেশিরভাগই হলো চাইনিজ কমলা।
পরেই খাইকো।
বাই বাই, কালকে দেখা হবে।
আসো।
কালকে তোমার জন্য ফিটার নিয়ে আসবো। যাও আজকের মতো যাও, নিয়ে যাও।
হ্যাঁ, কালকে আগে আগে হমনি। আসো। আর দুধ দিল।
ও আমার পিছিয়ে পিছিয়ে থাকবো, ধরে ধরে নিয়ে যাও। তো আর একটা কমলা আছে, এটা তারার জন্য নিয়ে যেতেছি। তো ভালো থাকেন সবাই। সূর্য ডুবু ডুবু। এই তোমরা ঘরে যাও, শিয়ালের পেটে যেতে না চাইলে ঘরে যাও। ayat, এই যে মুরগি ঘরে দিয়ে আসো, যাও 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 যাও। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।